যদি হঠাৎ সে এসে জিজ্ঞেস করে, আমরা কি আবার এক হতে পারি না? উত্তর কি দিবেন? না, আজীবন ভালোবাসবো তাকে, কিন্তু আর কখনো এক হতে পারবো না। কখনো ভুলতে পারবো না তার দেওয়া মানসিক আঘাতগুলো। তাকে পাওয়ার জন্য প্রতিনিয়ত ছটফট করেছি আমি। সে বুঝেও বোঝার চেষ্টা করেনি। তার সাথে দুটো কথা বলার জন্য সারাক্ষণ অপেক্ষা করতাম, কিন্তু তার সময় হয়ে উঠত না। ভীষণভাবে অবহেলিত হয়ে দৌড়ে সরে এলাম তার থেকে। সে একবার আটকাতেও চাইল না। যদি একটাবার বলতো, যেও না তুমি, আর কখনো অবহেলা করবো না তোমায়, তাহলে থেকে যেতাম। কিন্তু সে তখনও আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সে বলল যে যেতে চায় তাকে আটকাবো কি করে? আমি কল করিনি, সেও কল মেসেজ করেনি। একসময় দুজনেই নিস্তব্ধ হয়ে গেলাম। হারিয়ে গেলাম আমি তার জীবন থেকে, তাকেও হারিয়ে ফেললাম। সে আমার প্রাক্তন নয়, আমার না পাওয়া ভালোবাসা। আজীবন ভালোবাসবো তাকে, কিন্তু তাকে আর ফিরে পেতে চাই না। ভালো থাকুক সে।